মাংস রান্না না করে ডাইরেক্ট দম দিয়ে বিরিয়ানি। ভয়ে ভয়ে ছিলাম মাংস সেদ্ধ হবে কিনা, ফাইনালি এটা দারুণ সেদ্ধ হয় এবং চালটাও দারুণ ঝরঝরে হয়। তো প্রথমে পাঁচশো গ্রাম মাংসতে আদা রসুন লঙ্কা বাটা, পেঁয়াজের বেরেস্তা, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, বিরিয়ানি মশলা, লবণ, হলুদ, টক দই, সর্ষের তেল, একটু জায়ফল গ্রেট করে ও ধনে পাতা দিয়ে ভালো করে ম্যারিনেট করে ফ্রিজে তিন ঘন্টা রেখে দিয়ে একটা হাঁড়িতে জল দিয়ে লবণ, গোটা গরম মশলা দিয়ে ফুটিয়ে আগে থেকে ভেজানো চালগুলো দিয়ে ফিফটি পার্সেন্ট সেদ্ধ করে ম্যারিনেট করা কাঁচা মাংসগুলো সসপ্যানে দিয়ে তার উপর ভাতগুলো ছড়িয়ে এবার উপর থেকে বেরেস্তা, কেওড়া জল, গোলাপ জল, মিঠা আতর, বিরিয়ানি মশলা, কেশর ভেজানো দুধ ও ঘি দিয়ে আটা দিয়ে ঢাকা সিল করে প্রথমে ডাইরেক্ট গ্যাসে পাঁচ মিনিট, তারপর একটা চাটুর উপর দিয়ে আধা ঘন্টা লো ফ্লেমে ও গ্যাস বন্ধ করে পনেরো মিনিট রেখে দিলেই তৈরি এই কাচ্চি বিরিয়ানি বা হায়দ্রাবাদি বিরিয়ানি। দেখুন চালটা কত ঝরঝরে ও মাংসটা কত সুন্দর সেদ্ধ হয়েছে।